ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল অর্থাৎ 8ই মে 2025 বুধ বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও আলোচনা করতে চলেছে। আগামীকাল 10টি মারাত্মক পরিবর্তন ঘটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। আচমকা কিছু ফল প্রাপ্তি, আচমকা কিছু উন্নতির সুযোগ এবং জীবনে সফলতার নতুন এক রাস্তা খুঁজে পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। তো কোন জায়গায় কি কি ফল পেতে চলেছেন, কি কি পরিবর্তন আপনার জীবনে আসবে, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতির রাস্তাটা খুলে যাবে, কোন জায়গায় একটু দেখে শুনে চললেই আপনার জীবনে পরিবর্তন আসবে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো বিষয়টা আলোচনার উপর ভিত্তি করে যে কি চন্দ্রদেবের গোচর এবং উপস্থিতির উপর অত্যন্ত ভিত্তি করে আজকের এই ভিডিওতে আপনার জন্য নিয়ে আসা প্রস্তুত। যে কি এই মকর রাশি আপনার রাশি সাপেক্ষে ঠিক নবম ঘরে অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্রদেবের এই গোচর পরিবর্তন হতে চলেছে। যে নক্ষত্রের উপর দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রের উপর দিয়ে কিন্তু চন্দ্রদেবের এই গোচর হতে চলেছে এবং এর প্রভাব বিশেষ করে আপনাদের রাশির উপরে একটা পজিটিভ কিছু পরিবর্তন দিতে চলেছে, যা এতদিন ধরে হয়নি, এবার কিন্তু সেটা হতে পারে, যা কিন্তু আপনারা একেবারে কল্পনায় আনেননি এমন কিছু ঘটনা ঘটতে পারে। 10টি মারাত্মক পরিবর্তন কিন্তু দিতে চলেছে চন্দ্রদেব আগামীকাল আপনার জীবনে, যা সাক্ষী থাকবেন কন্যা রাশি এবং আপনার রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকারা। আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আপনাদের ব্যবসার ক্ষেত্রে কি কি পরিবর্তন দিতে পারে, আপনার ভাগ্যের কি কি উন্নতি নিয়ে আসবে, আপনার রিলেশনের সম্পর্কের জায়গাগুলো কেমন কি নিয়ে আসবে, আপনার আর্থিক ক্ষেত্রে বিশেষ কেমন প্রভাব পড়তে চলেছে, সেই সঙ্গে আপনার ব্যবসায়িক জায়গায় কি প্রভাব ফেলবে। আগামীকাল দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য। অনেকগুলো পরিবর্তন আসতে চলেছে চন্দ্রদেবের এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি বুঝবেন বা আপনি যদি দেখতে পারেন তাহলেই আপনার জীবনে পরিবর্তনের রাস্তাটা খুঁজে পাবেন এবং আপনি অবশ্যই জীবনে উন্নতি আরেক মোড় খুঁজে পেতে পারেন। তো চলুন আলোচনার পর্বে। মকর রাশি, আপনাদের সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন আপনার কাজকর্মের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব পড়বে, যেটা কি আপনার কাজকর্মের ক্ষেত্রে যে এতদিন ধরে যে কাজটা করেছেন কিন্তু কাজে কোনোভাবে ফল প্রাপ্তি ঘটেনি, সেই জায়গায় কিন্তু আপনার কাজের ফল আসার সম্ভাবনা নিশ্চিতভাবে ভালো বলা যাবে। এছাড়া যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন বা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, ব্যবসার ক্ষেত্রে চেষ্টা বলুন বা চাকরির জায়গায় চেষ্টা বলুন, উভয় ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প স্ট্রাগল রয়েছে, তবে আগামীকাল কোনো সুখবর, হঠাৎ প্রাপ্তি, কোনো কিছু ঘটনার কারণে আপনার কিন্তু সেটা বদলে যেতে পারে এবং আপনি কর্মক্ষেত্রে সুযোগ পেলেও পেতে পারেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এর পরবর্তী যেটা পরিবর্তন বা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা সাক্ষী থাকবেন, যারা অনেক দিন ধরে কোনো ব্যবসার জায়গায় রয়েছেন কিন্তু ব্যবসাতে কোনো ইমপ্রুভমেন্ট আসছিল না, চন্দ্রদেবের এই গোচর আপনার ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে এবং বেশ ভালো পরিমাণ অর্থ উন্নতিতে আপনাকে সহায়তা করবে। ভাগ্যের জায়গায় বেশ ভালো সফলতা আসতে চলেছে। ভাগ্যের ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকবে। নতুন করে আপনাদের নতুন নতুন ইনকামের সোর্স খুলে যাবে। ব্যবসা ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট, ব্যবসা ক্ষেত্রে কোনো বিনিয়োগ আপনার জীবনকে অবশ্যই প্রভাবিত করবে এবং সেখান থেকে লাভবান হতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। এছাড়া আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে যে কি আপনার পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে সহায়তা করবে বা আজকের দিনে পৈতৃক ব্যবসার দায়িত্ব আপনাকে দেওয়া হতে পারে বা পিতার কাছ থেকে আপনি কোনো জীবনের ভালো উপদেশ পাবেন যা কিন্তু আপনার জীবনকে বদলে দিতে পারে বা আপনার চিন্তাধারাকে বদলে দিতে পারে, এমনটাও কিন্তু ঘটনা ঘটতে পারে বা এমনটা ঘটনার সাক্ষী থাকলেও থাকতে পারেন। তাই অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন আর অবশ্যই সবটা বুঝে শুনে চলবেন। কারো কোনো কথায় এসে কোনো রকমের সিদ্ধান্তের পরিবর্তন, কারো কোনো কথায় এসে যেখানে সেখানে বিনিয়োগ, এই ধরনের সিদ্ধান্ত নেওয়া আপনারা এড়িয়ে চলবেন। এটাই আপনাদের একটু সতর্কতা বলবো। বিশেষভাবে হঠাৎ প্রাপ্তিতে আপনাদের কিন্তু যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যায়, তাই আপনারা হঠাৎ প্রাপ্তিতে গুরুত্ব রাখতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না আপনারা কাটা থেকে বিরত থাকবেন বা অন্য কোনো ফাটকার ক্ষেত্রে যারা থাকেন না আপনারা থাকবেন না। তবে আপনাদের সুযোগ কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনাদের কেরিয়ারে বড়সড় একটা পরিবর্তন দিতে চলেছে চন্দ্রদেব। হঠাৎ অর্থপ্রাপ্তিতে বলুন, হঠাৎ কিছু প্রাপ্তিতে বলুন, ধার্মিক যাত্রার ক্ষেত্রে সুযোগ তৈরি করবে বা ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়াতে চলেছে। আপনি ধার্মিক জায়গায় যেতে পারবেন বা সেখানে যাওয়ার সুযোগটুকু বেশ ভালো থাকবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার ঠিক নবম স্থানে যেহেতু চন্দ্রদেবের গোচর, তো বলা যায় যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কালটা খুব ভালো থাকবে। যদি আপনারা কোনো বোর্ডের এক্সাম বা কোনো কিছুর জন্য এক্সামের প্রস্তুতি নিয়েছেন বা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনাকে চন্দ্রদেব অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। তবে এখানে একটা কথা, প্রশ্নপত্রের ক্ষেত্রে কোনোভাবে ফাঁকিবাজি কিছু করা থেকে বিরত থাকতে হবে, তো সেটাতে অবশ্যই আপনারা ধ্যান রাখবেন, ভালো ফল পাবেনই পাবেন। এর পরবর্তী যা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে সেটা হচ্ছে আপনাদের যে সকল কাজকর্মে পরিবর্তনের প্রয়োজন ছিল সেই জায়গাগুলোতে পরিবর্তনের সম্ভাবনা আজকের দিনে চন্দ্রদেব দিতে চলেছে।
খুব লাভবান হবেন আপনার রিলেশনের জায়গাগুলোতে। যারা সম্পর্কের ক্ষেত্রে নানান রকমভাবে সমস্যায় ছিলেন, বিশেষ করে ছোট ভাই বোন বা সামাজিক ক্ষেত্রে সংসারের কাজের জায়গায় কাছাকাছি মানুষদের সাথে যে পরিমাণ ঝগড়াঝাটি অশান্তির পরিবেশ ছিল, সেখানে সুসম্পর্ক তৈরি হতে লক্ষ্য করা যাবে। অতএব বেশ উন্নতি বলা যেতে পারে আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতির প্রবল যোগ তৈরি করবে। এছাড়া যারা অনলাইন কোনো ব্যবসা করেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড়সড় সুযোগ দিতে চলেছে বা সেখান থেকে আপনারা লাভবান হওয়ার সুযোগ পাবেন। নতুন করে কোনো অনলাইন কোনো কাজ, অনলাইন ব্যবসা আপনাকে কিন্তু সফলতা এনে দিতে পারে। তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন, সেই জায়গায় কিন্তু আপনার বেশ ভালো সফলতা আসতেই লক্ষ্য করা যাবে। এছাড়া যারা কোনো রকম কম্পিটিশান, কোনো রকম প্রতিযোগিতায় আজকের দিনে অংশগ্রহণ করার পরিকল্পনা রাখছেন বা পরিকল্পনা রেখেছেন, সেখানে কিন্তু আপনাদের জুড়ি মেলা ভার থাকবে, অর্থাৎ আপনাদের সেখানেও কিন্তু উন্নতি এবং সফলতার নতুন এক রাস্তা খুঁজে পেতে চলেছেন অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা। যারা ডিজিটাল অনলাইন মার্কেটিং সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে চন্দ্রদেব অত্যন্ত সফলতা দেবে, এমনকি টাকা পয়সার জায়গায় আপনাকে অত্যন্ত হেল্পফুল করতে চলেছে। টাকা পয়সার জায়গায় আপনি বেশ ভালোই লাভবান হতে পারবেন। টাকার জায়গায় আপনার কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এছাড়া আপনাদের বৈদেশিক যাত্রা, বৈদেশিক কাজকর্মের জায়গায় আপনাদের কিন্তু বেশ সফলতা আসতে লক্ষ্য করা যাবে, সেখানে আপনারা গুরুত্ব রাখতে পারেন। আপনাদের জন্য সেই জায়গায়ও সুযোগ ভালো তৈরি করবে, বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে হতে পারে। আর আগামীকাল আপনার অনেক ছোট ছোট যাত্রা সম্পূর্ণ হতে পারে, বা যদি আপনি যাত্রা করতে চাইছিলেন কোনো জায়গায়, সেই সমস্ত ইচ্ছাপূর্তিতে কিন্তু আপনার সময়কাল নিশ্চিতভাবে ভালো থাকবে। পারিবারিক পরিবেশ অত্যন্ত পজিটিভের দিকে লক্ষ্য করা যাবে। পরিবারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি কিন্তু ভেবেচিন্তে আজকে দিনে নিতে পারেন, সেক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আর চাকরি বাকরির জায়গায় আপনার পদোন্নতি বা উন্নতির সুযোগ বেশ ভালো থাকবে। শুধু আপনাকে যেটাকে গুরুত্ব দিতে হবে, আপনার সিনিয়র বা বস যে রয়েছে তাদেরকে মন গুছিয়ে বা তাদের মন ভুলিয়ে কাজ করার, তাদের মন মতো কাজ করার, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। আর কোনো রকম কাজে ছেড়ে দেওয়া বা কাজ পরিবর্তন করা, এই ধরনের সিদ্ধান্ত আপনারা এই সময়কালে নেবেন না, নাহলে আর্থিক সংকট হয়ে যেতে পারে, খেয়াল রাখুন। আর ওভারঅলি কিন্তু চন্দ্রদেব আপনার জীবনে বর্তমানে আগামীকালে বেশ ভালো সুযোগ প্রদান করবে, তো সেখানে আপনারা নিশ্চিতভাবে লাভবান হবেনই হবেন। তো কিছু উপাচার আপনারা অবশ্যই ফলো করবেন যাতে বিষয়টা কন্ট্রোলে থাকে এবং ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। যেটা হচ্ছে আপনি অবশ্যই খাবার খাওয়াবেন লোকদের, গরিবদের খাবার দান করুন অল্প স্বল্প পারলেও। আর অবশ্যই সাদা রং ব্যবহার করবেন। শুভ সংখ্যা হিসাবে 3 এবং 9 এই দুটো সংখ্যা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। চন্দ্রদেবের কাছ থেকে আজকের দিনে সেই জায়গায় খুব ভালো রেমেডি কাজ করতে পারে, আপনারা অবশ্যই ধ্যান রাখুন। আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত গ্রহগোচরের আপডেটগুলি সবার আগে পেতে আমাদের সঙ্গে পাশে থাকবেন।